আচ্ছা, ছায়া কে? ছায়া ছায়া কে?
ছায়া কই? ছায়া
কি না?
ছায়া কি কি সবজি আনছিল তো গুনলামই না, গুনতে হবে, দাঁড়াও।
সত্য সত্যবতী। দাঁড়ান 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 দাঁড়ান, ঝামেলা আছে একটু।
হুম,
এরপর মিরা ভালো। মীরা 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 দি, মীরা দিকে, মীরা দিকে, মীরা দিকে। আটকে আছে,
আইসো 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 বাবা।
ছায়া তো দিছি,
না স্যার,
দেওয়া হয়েছে।
সাপ
তাই
শিখে শিখে
দীপালি কি বেশি আছে? শিখে বেশি আছে, কেটে আছে?
একই দীপালি শিখা, একই দীপালি শিখা।
মানে দীপালি আর শিখা শিখা আর একজন শিখা হিরে।
ও
ওই যে শিখা হিরে। যাও যাও,
হ্যাঁ, দীপালি, দীপালি,
দীপালি বেশি আনছে। হুম, দীপালি।
দীপালি কে, দীপালি কে? হ্যাঁ ঠিক আছে। এরপর শিখে কে? শিখে দীপালি গেছে। শিখে কে? শিখে না, শিখে শিখে ঠিক আছে। আচ্ছা, এখন কে কে পায় নাই?
পাইছে, সবাই পাইছে।
এবার শোনো,
দাদা খুশি পাইছেন, হ্যাঁ, একটা পিছনে আছে।
এবার শোনো,
দাদা খুশি পাইছেন, হ্যাঁ, একটা পিছনে আছে একটু।
এই যে সবাই স্যার, এটা আগে ব্যানারটা থাকুক,
না, খোলেন খোলেন
ব্যানারটা সামনে, সবার সামনে,
ব্যানারটা সামনে নিয়ে চলে হবে।
খোলেন দিদি, খোলেন।
সবার সামনে না নিয়ে দাঁড়াই এক ছবি।
এটা সবাই
না না, আসতেছি, যাই নাই যাই নাই, আসতেছি আসতেছি, ধর ধর, এখানে দাঁড়া, ধরবি একটু সময়, লাইভ ধর না, ধরিস।
কি? হুম,
ওই যে ছবি তুলবে তো সবার সামনে, ধর একটু ঠিক করে ফোনটা সামনে পড় গিয়ে আমার, ঠিক মতো ধরিস, এটা কিন্তু লাইভ।
ধরছি।
হ্যাঁ, অন্য জায়গায় ক্লিক this না, আবার ছবি তুলবে না, লাইভ তো সোজা ধর গরু না, প্রশ্ন করলে উত্তর দিস.
কি
হ্যালো, আমার নাম সুকান্ত। ক
হ্যালো, আমার নাম
বাংলিশ ক।
হ্যালো, আমার নাম সুভাষ। এই ফোনটা করে এবারে আলাদা সব সাধু এই।
কৃষি কাজ করার।
এটা কাজ যে করবে বাবা করে না।
নে বারাম যাই আর বইয়ে থাকলে লাভ নাই কোনো, আমি এখন কাম করি যাইয়া।
ক্যামেরা দোলা দেখা ভালো দেখা ক্যামেরা না এটা।
আরে বলো তুই রোদ্দুর দেখি,
শেষ ওটা কেনা ক্যামেরা।
আরে রোদ্দুর ওরকম দেখা না, এই ক্যামেরা দিয়ে ভিডিও করবে না।
বাগুন কত?
ওনার বাজারের মতন উনি এনতে খাইতে তুই আবার ইয়ে করছিস কিনবি।
এবারে পরে দিবি কাজ খাই দি কিরম লাগে।
এই সব পাড়া।
তোরা
নে খাই না।
না
এই নে।
দে দেখ না কে আবার দিল না।
তোরা খাস না মন নাই।
এ বাবা, এইগুলো উড়ে একটু ব্যাগ।
বল গাড়ি দিয়ে হাল্লা ফাল্লা ভাত রান্ধিয়ে খাওয়াবে একটু কষ্ট।
গাবলা করে মুখ গাই মেলা উঠায়।
কলা ধরা জায়গা উপরে
পেলা দি খালি বুঝছে।
হুম।
এ কি কি উঠছে উঠছে নাকি?
স্কুলের সাথে হয়েছিল।
তরকারির অভাব নাই বেটা, বাজারে যাওয়া লাগবে না।
লাউ কিনবি কে পনেরোটা কইছি রে, পনেরোটা।
ওই তো কলা আছে, কলা আনাজি কলা। বাঙ্গা বাঙ্গা
ওটা বন্ধ না, লাইভ চলে।
কি কইছে? কেউ কিছু কইছে? কেউ কিছু কয় নাই?
ওই যে দোকান থেকে কে জানি
সুকান্ত কি কইছস?
গাইলে গাইলে।
আপু কি হচ্ছে ওখানে, কিছু কবি না?
কি কর
মেলা হচ্ছে, মেলা, কৃষি মেলা। এই যে কি পাইছো? পাইয়ে খুশি তুমি? যাক, এভাবে আগামী বছরও সুন্দর মেলা আয়োজন করবা, সুন্দর সবজি ফলাবা, আর এভাবে হবে, ঠিক আছে? যাক, এই থালে ভাত খাবা। সবজি মেলা ছিল, এই গ্রামের সবাই সবজি খুব ভালো ফলায়, গ্রামটা খুবই ভালো। আর এই আমাকে ছায়ারানী।
তুমি হাঁটতে যাইয়ে তুমি যাইয়ে বাড়ি যাও তুমি।
দাদা এবারে চলেন আমাকে বাড়িতে। না না না,
এই দা এ মিতু,
চলেন চলেন, বেশি কিছু না, একটুখানি চা খাইয়েন না তো, চলেন।
আমি কি পেয়েছি? আমি আসলে দাঁড়াও দাঁড়াও, মেলা তো আমি আসলে অ্যাটেন্ড করি নাই, এই সবই।
বেচা কিনা নাই, গাহে গাইছে নাই, মেলায় নেই, কিনে না কেউ।
দাঁড়াও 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 দাঁড়াও,
মুরগি ডিম দেন,
একালি দাও, আসলে ব্যস্ত
আশি ডিম আসবে না,
আসে দিন আছে আমাদের এখানে।
দেন তো দেন।
আর নেবে, আর নেবে।
এই যে টাকা দেবো কিন্তু আশি ডিম তো বলছি কাশি পারবো না। না আপনি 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 নেন, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই। এই যে দিয়ে দেন। আরে বড় দিদি
তাই আহো বাড়ি বাড়ি যেয়ে কটা শর্ট ভিডিও মানে এই ডালা ডালা লইয়ে চলো চলো।
আর বাবা
হ্যাঁ পাঁচশো তোমার ব্যাগ।
ও দাদা আসেন, আসবেন না একটু?
থাক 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 থাক।
তো এই ছিল আজকের আমার লাইভ, আজকের সবজি মেলা। ও ওই দাদাকে বলে আসি, দাদা আমি কিন্তু বসাইলাম, গিয়ে আসেন। আর এখানে হয় আমাদের পিকনিক।
এই যে ফুলারের ভিডিও করবা না, ক্যামেরাম্যান কবা না।
ও এই যে ক্যামেরাম্যান, কই ক্যামেরাম্যান? আয়, এই তো আমার একটা শর্ট ভিডিও আছে, আয় তো
এই গেছে ক্যামেরা।
আয়। আর এই যে আমাদের সবজি, এই আমাকে কম হয়েছে, তুই দেখ তো।
কফি বড় হয় নাই।
না দেরিতে লাগানো হয়েছে, এগুলো আরো আগে লাগাইতে হয়, আরো আগে লাগাইলে হয়, বুঝছিস?
ওই দুইটা বড়।
এটা হলো আমাদের সবজি।
টমেটো সেটি জন্মের হবে না।
এই আয়। হ্যাঁ নাবিদ ভাই, এক কাপ চা বসো, যাও দৌড় দিয়ে যাও, চা চা তাড়াতাড়ি যাও, ওই দাদা আসতেছে, যাও এক কাপ চা বসাও, দৌড় দিয়ে যাও।
ও ও বলে ডিম পাড়াইছে। তুমি কিন্তু কেনলা না।
এখন কি এই বাড়ির দরজার সামনে আমাকে এত সুন্দর মেলা, খারাপ হয় না? না
এই সব কই
আমরা একবার একটা পিঠা আয়োজন করলেও তো দেখি কে কত আইটেমের পিঠা নিয়ে আসতে পারি না।
তো এত খরচ করে কেউ কিনবে না তো।
আমি করবো।
আমার নাই বুঝলি বাবু
কেন খাইলে আটকে যাবো, ইনতে বানাই বানাই খাইলে হইবে আটকে যাবো, যে যাবো পিঠা তারও।
ভালো, খুব ভালো লাগছে আজকে, সত্যি ভালোই ছিল ব্যাপারটা,
কাম কাজ যাই লোক বুঝ কামের ভিতরে হয়
ভালোই লাগে না মাঝে মাঝে এরকম পিঠার আয়োজন, এরকম মজা হবে না?
হয়, কিন্তু এখন কামের সিজন তো একটু কামটা একটু চাপটা কম।
এখন তীরমুহি তীরমুহি
এই ইসে তরকারি যেন কতগুলো ফেরত গেল, লইয়ে গেলে খাইতে পারবো।
হুম, চিনি পরে দিও, আগে জল উতরে তাতেই চা পাতা দাও, আইতেছি। না আমরা একদিন থাকবো তো, এই লেগে নাহলে তো নিতে পারতাম। এইটা কার? ছায়ারানির কি? হ্যাঁ কি আসতেছি। হুম দাঁড়া।
কই আইসি চলো
হুম কি আসতেছে
কই আইসি বলো কি?
আসতেছে আসতেছে আসতেছে, উনি আর আমি বইলাইছি আসবে। তুমি কাপে দাও, চিনি উনি খায়, কাপে দাও, রেডি করে দাও ওই জায়গা টেবিলে। আর যে দুইটা কলা দাও, বিস্কিট দাও, আর আমার ব্যাগ এই যে রেডি, চা দাও, উনি আইসে পড়বে। কাকি এটা একটু নাও, বেশি বেশি ময়লা ধুয়ে দিও না কাকা, একলা একলা কি করবে না।